বেশ কয়েক বছর ধরেই শোনা যাচ্ছিল যে তেলুগু অভিনেত্রী শোভিতা ধুলিপালার সঙ্গে প্রেমের সম্পর্কে রয়েছেন অভিনেতা নাগা চৈতন্য। অবশেষে সেটাই সত্য হলো। আজ বৃহস্পতিবার বাগদান সারতে চলেছেন তারা। বিস্তারিত জুনায়দ আহমেদ সৈকতের ডেস্ক রিপোর্টে।
ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, আজ সন্ধ্যায় বাগদান সারছেন নাগা চৈতন্য ও শোভিতা ধুলিপালা। অনুষ্ঠান হবে নাগার্জুনের বাড়িতে। এতে দুই তারকার ঘনিষ্ঠজনরা উপস্থিত থাকবেন। শোভিতার বাবা মায়ের সঙ্গে উপস্থিত থাকবেন নাগা চৈতন্যের ভাই অমলা আক্কিনেনি ও অখিল। এর আগে নাগা বিয়ে করেছিলেন অভিনেত্রী সামান্থা রুথ প্রভুকে। একসময় দুজনকে পাওয়ার কাপল হিসেবে আখ্যা দিতেন ভক্তরা। তবে 2021 সালে সামান্থা আর নাগার বিচ্ছেদ হয়ে যায়। এরপর থেকে নাগা ও শোভিতার ডেট করার খবর চাউর হয়। শোনা যাচ্ছিল নাগার পরিবারেরও বেশ পছন্দ হয়েছে শোভিতাকে। এমনকি একটি সিনেমার অনুষ্ঠানে নাগার্জুন তার হবু পুত্রবধূ সম্পর্কে কথাও বলেছিলেন। অভিনেতার ভাষ্য, ও খুব ভালো ছিল, মানে আমার এভাবে বলা উচিত নয় হয়তো, তবে তিনি ছবিতে হট ছিলেন। তার মধ্যে এমন কিছু আছে যা খুবই আকর্ষণীয়। বাগদানের খবর আসার পর থেকেই অভিনেতার এই বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এদিকে শোনা যাচ্ছে 2024 সালের শেষের দিকে সাত পাকে বাঁধা পড়বেন নাগা চৈতন্য ও শোভিতা। প্রসঙ্গত, 2017 সালে হয়েছিল সামান্থা ও নাগা চৈতন্যের বিয়ে। তাদের বিয়ে মাত্র 4 বছর স্থায়ী হয়েছিল। 2021 সালের অক্টোবরে ঘোষণা করেছিলেন যে তারা আলাদা হয়ে যাচ্ছেন। এদিকে বেশ কিছু ভারতীয় গণমাধ্যম জানাচ্ছে টানা এক বছরের বিরতি নিতে যাচ্ছেন সামান্থা। আর কারণটাও কপালে ভাঁজ ফেলে দেওয়ার মতো। মায়োসাইটিসে আক্রান্ত হয়েছেন এই নায়িকা। এতে ত্বকের কোষে প্রদাহ হয়। এটার জন্য প্রয়োজন দীর্ঘমেয়াদী চিকিৎসা। গত বছরই জানা গিয়েছিল মায়োসাইটিসে আক্রান্ত অভিনেত্রী। তারপর থেকে কর্মব্যস্ততায় নিজের দিকে খেয়াল নেওয়ার সুযোগ পাননি সামান্থা। হাতে একটি সিরিজ ও একটি ছবির কাজ, এগুলো পুরোপুরি শেষ করেই লম্বা বিরতি নেবেন অভিনেত্রী। জানা যায়, রোগটির জন্য চলতি বছরের শুরুতেই তিনি হাইপারবারিক থেরাপি নিয়েছেন। কোটি টাকার এই চিকিৎসার পরও তাকে যেতে হবে আমেরিকায়। আর সে কারণেই এক বছরের বিরতি নিচ্ছেন সামান্থা। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের মতে, সামান্থা এক বছরের গ্যাপ নিচ্ছেন, এটা নিশ্চিত। এই সময়টাতে তাকে ভারতীয় কোনো সিনেমায় অভিনয় করতে দেখা যাবে না। এই সময়টাতে মায়োসাইটিস ছাড়াও তিনি অন্যান্য চিকিৎসা নেবেন। অভিনেত্রীর ঘনিষ্ঠজন হিন্দুস্তান টাইমসকে জানায়, বেশিরভাগ সময় সামান্থা মার্কিন মুলুকে অবস্থান করবেন, তবে তার সাউথ কোরিয়াতেও কিছু সময়ের জন্য যাওয়ার সম্ভাবনা আছে। এদিকে মার্ভেল খ্যাত রুশো ব্রাদার্সের আন্তর্জাতিক সিরিজ সিটাডেলের ভারতীয় সংস্করণে কাজ করছেন অভিনেত্রী। ওই সিরিজে তার বিপরীতে রয়েছেন বলিউড তারকা বরুণ ধাওয়ান। এই প্রথম এত বড় মাপের আন্তর্জাতিক প্রজেক্টের অংশ হতে চলেছেন সামান্থা।